জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টার ভাষণের মধ্য দিয়েই বেজে উঠল নির্বাচনী দামামা এবং তিনি ঘোষণা করলেন যে ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই হবে জাতীয় সংসদ নির্বাচন। এরই পরিপ্রেক্ষিতে দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা হচ্ছে আসলে কোন দল কোন জোটে যাচ্ছে, মূলত কোন দলের নেতৃত্বে জোটগুলো গঠন হবে এ বিষয়ে চলছে এখন জল্পনা কল্পনা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে বাংলাদেশ BNP র নেতৃত্বে একটি জোট গঠন হবে এবং অন্য একটি জোটের নেতৃত্ব দিবে বাংলাদেশ জামায়াত ইসলামী, কারণ বর্তমানে যেহেতু আওয়ামী লীগ নেই তাই এই দুটি বড় দলই রয়েছে বাংলাদেশে। BNP র সাথে বর্তমানে বারো দলীয় জোট এবং দু একটি ছোট দল রয়েছে। এছাড়াও ভবিষ্যতে BNP র সাথে যোগ দিতে পারে মামুনুল হকের খেলাফতে মজলিস, মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য এবং নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে যোগ দিতে পারে NCP, চরমোনাই সহ অন্যান্য দু একটি রাজনৈতিক দল। এছাড়া গণসংহতির জোনায়েদ সাকিরও যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে BNP নেতৃত্বাধীন জোটে, কারণ BNP নেতৃত্বাধীন জোটে যোগ দিলে আসন প্রায় নিশ্চিত। এদিকে সাবেক শিবির নেতা মঞ্জুরুল ইসলাম ও ব্যারিস্টার ফুয়াদের নেতৃত্বাধীন এবি পার্টিও যোগ দিতে পারে BNP র নেতৃত্বাধীন জোটে, কারণ জামায়াত ইসলামের সাথে তাদের এক ধরনের অভিমান রয়েছে। এদিকে নির্বাচন হবে কিনা তার সবকিছু নির্ভর করছে মৌলিক সংস্কারের উপরে। মূলত সব দলের অংশগ্রহণে নির্বাচন করতে হলে সেখানে মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। তাই এই মুহূর্তে জামায়াত ইসলাম সংস্কারের উপরে বেশি জোর দিচ্ছে, অন্যদিকে BNP যে কোনো উপায়ে নির্বাচনের প্রতি জোর দিচ্ছে। এদিকে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া দল NCP র নেতারাও চাচ্ছে একটি নতুন সংবিধান, কিন্তু বর্তমানে নতুন সংবিধান কতটুকু বাস্তবসম্মত সেটা সময়ই বলে দেবে। তবে তারাও মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না। সংস্কার ইস্যুতে NCP এবং জামায়াত ইসলাম একই বৃত্তে থাকলেও ভবিষ্যতের রাজনৈতিক আদর্শের কারণে জোট হবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। রাজনৈতিক আদর্শের দিক দিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের সাথে NCP র বৃহৎ পার্থক্য রয়েছে, কারণ NCP একটি মধ্যপন্থী বাংলাদেশপন্থী দল, অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন একটি ডানপন্থী ইসলামিক দল। তবুও বিশ্লেষকরা মনে করছে যে রাজনৈতিক কৌশলের কারণে জোট হয়ে থাকে, এখানে আদর্শের চেয়েও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে বাংলাদেশ জামায়াত ইসলামী, NCP এবং ইসলামী আন্দোলনের সাথে একটি জোট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এদিকে নুরুল হক নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র সাথে জোট করার সম্ভাবনা বেশি, কারণ BNP র সাথে জোট করলে আসন পাওয়ার নিশ্চয়তা আছে। সেক্ষেত্রে যদি তারা দ্রুত সাকসেস পায় সেক্ষেত্রে অবশ্যই BNP তাদের প্রথম পছন্দ হতে পারে। মামুনুল হকের নেতৃত্বে দেওয়া বাংলাদেশ খেলাফত মজলিসের একটি গ্রহণযোগ্যতা রয়েছে আলেম সমাজের দিকে এবং এই সংগঠনটির সম্ভাবনা রয়েছে BNP নেতৃত্বাধীন জোটে যোগ দেওয়ার।
নাগরিক ঐক্যের মান্নাও এক দুইটি আসনের জন্য যোগ দিতে পারে BNP র জোটে। গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সাধারণ জনগণের রাজনৈতিক দলগুলোর প্রতি অনেক বেশি প্রত্যাশা বেড়েছে, কিন্তু সেই অনুযায়ী রাজনৈতিক দলগুলো আচরণ করতে পারছে না বলে মনে হয়। তাই বিশ্লেষকরা মনে করছে যে এখন আদর্শের চেয়ে ক্ষমতায় যাওয়াটাই এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে মূল প্রতিযোগিতা হয়ে দাঁড়িয়েছে। এই ক্ষেত্রে BNP কে সবচেয়ে বেশি দায়ভার দিচ্ছে রাষ্ট্রীয় বিভিন্ন বিশ্লেষকরা। মূলত তাদের নেতৃত্বেই সারা দেশে হচ্ছে চাঁদাবাজি।
যাচ্ছিল।
অন্যদিকে NCP, গণঅধিকার পরিষদ সহ ইসলামিক দলগুলোর উত্থান ঘটেছে বাংলাদেশে এবং দেশের একটি বিপুল জনসংখ্যা তাদের প্রতি সমর্থন রয়েছে। তাই বিশ্লেষকরা মনে করছে জোটবদ্ধ নির্বাচন হলে অবশ্যই একটি প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক নির্বাচন দেখতে পাবে জনগণ। অন্যথায় আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচনে কতটুকু ভোটার অংশগ্রহণ করবে সেটাও সময়ই বলে দেবে। তাই এই মুহূর্তে প্রয়োজন দুইটি শক্তিশালী জোট, যাতে দেশে একটি প্রতিযোগিতামূলক নির্বাচন হয়। গত প্রায় পনেরো বছর যাবৎ এই দেশের সাধারণ জনগণ ভোট দিতে পারছে না। তাই গত পনেরো বছরে প্রায় তিন থেকে চার কোটি নতুন ভোটারের জন্ম হয়েছে এবং তারা কোন দিকে ভোট দিবে তা এবারে বলা যাচ্ছে না, কারণ বর্তমান পরিস্থিতিতে ভোটের মাঠ অনেকটাই নিয়ন্ত্রণ করবে সোশ্যাল মাধ্যমগুলো। এদিকে পুরনো রাজনৈতিক দলগুলোর ভোটার থাকলেও বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ইসলামিক দলগুলো ব্যাপক হারে ভোটার বেড়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে এবং দেশের একটি প্রজন্ম এখন ইসলামপন্থীদের দিকেও এগিয়ে গেছে। অন্যদিকে NCP নামক যে নতুন দলটি গঠন হয়েছে সেই দলটিরও ব্যাপক সমর্থক রয়েছে তরুণদের মধ্যে, বিশেষ করে ছাত্র সমাজের মধ্যে এই NCP দলটির গ্রহণযোগ্যতা রয়েছে। তবে ভোটের মাঠে এবং সাংগঠনিকভাবে শক্তিশালী দল হচ্ছে BNP. যদি BNP চাঁদাবাজি এবং সন্ত্রাস কার্যক্রম নিয়ন্ত্রণ করতে পারে তাহলে বাংলাদেশের জনগণ BNP নেতৃত্বাধীন জোটকেও বেছে নিতে পারে। এদিকে স্বাধীনতার পরবর্তী সময়ে বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী রয়েছে সবচেয়ে শক্তিশালী অবস্থানে। তবে বাংলাদেশ জামায়াত ইসলামীকে অবশ্যই একাত্তর প্রশ্নে পরিষ্কার হতে হবে, নয়তো ভোটের মাঠে খুব বেশি সুবিধা করতে পারবে না। আর যদি তারা একাত্তর প্রশ্নে সব দ্বিধাদ্বন্দ্ব জেরে সাধারণ জনগণের কাছে পৌঁছাতে পারে তবে একটি বড় ধরনের ফ্যাক্টর হতে পারে বাংলাদেশ জামায়াত ইসলামী। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্ব জোটও সামনের ইলেকশনে খুব ভালো করার সম্ভাবনা রয়েছে। দেশের জনগণ চায় একটি প্রতিযোগিতামূলক নির্বাচন, আর সেক্ষেত্রে অবশ্যই বড় রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসতে হবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হতে হবে সারা দেশব্যাপী। তাই আমরা আশা করি সামনের দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন অবশ্যই একটি প্রতিযোগিতামূলক নির্বাচন হবে।